Our YouTube channel General Studies for Government Jobs. আজ WEST BENGAL GK সম্বন্ধে আমরা ডিসকাস করব, যেটা WBCS এর জন্য খুবই ইম্পর্টেন্ট। ঠিক আছে, First question, who is the recipient of Indian highest literary Jnanpith Award 2016? 2016-এ Jnanpith award কে পেয়েছিল? অ্যান্সার হচ্ছে শঙ্খ ঘোষ। ঠিক আছে, এই কোশ্চেনটা প্রায় রিপিট হয় এবং প্রত্যেকটা এক্সামেই আসে। ঠিক আছে, WBCS এবং এসএসসি সব এক্সামেই আসে এবং এসএসসি সিএইচএসএল এর জন্য এটা খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে, Next question, who is the present governor of West Bengal as of 2016-17? ঠিক আছে, অ্যান্সার হচ্ছে কেশরীনাথ ত্রিপাঠী। কেশরীনাথ ত্রিপাঠী হচ্ছে 2016-17-র ওয়েস্ট বেঙ্গলের প্রেজেন্ট গভর্নর। ঠিক আছে, Next question, who is the current acting chief justice of Kolkata High Court as of December 2016? এখন 2016-র ডিসেম্বর অবধি কারেন্ট মানে চিফ জাস্টিস কে ছিল? ঠিক আছে, অ্যান্সার হচ্ছে মিস্টার গিরিশ চন্দ্র গুপ্তা। ঠিক আছে, Next question, who was the first chief justice of Calcutta High Court? এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এই কোশ্চেনটা। ঠিক আছে, who is the first chief justice of Kolkata High Court? Answer হচ্ছে বার্নেস পিকক। এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, এটা WBCS এর অনেকগুলোতেই এসছে। ঠিক আছে, Next question, who was the first Indian chief justice of Calcutta High Court? এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। অ্যান্সার হচ্ছে ফণীভূষণ চক্রবর্তী। ঠিক আছে, Next question, who was the present finance minister of West Bengal? এটা সবাই জানি, তাও এটাও ইম্পর্টেন্ট, অমিত মিশ্রা। ঠিক আছে, Next question, who is the first chief minister of West Bengal? West বেঙ্গলের ফার্স্ট চিফ মিনিস্টার কে ছিলেন? প্রফুল্লচন্দ্র ঘোষ। ঠিক আছে, Next question, who is the present chief minister of West Bengal? Miss Mamata Banerjee, ইনি এখনও কারেন্ট চিফ মিনিস্টার অলসো। ঠিক আছে, Next question, who is the youngest martyr of Indian fight for freedom? সব থেকে কম বয়সী শহীদ কে হয়েছিল? ঠিক আছে, ইন্ডিয়ান ফাইটের জন্য, ইন্ডিয়ান ফ্রিডমের জন্য, ভারতের স্বাধীনতার জন্য সবথেকে ইয়ংগেস্ট ছিল ক্ষুদিরাম বোস। ঠিক আছে, তারপরে কোশ্চেন হচ্ছে who wrote the famous Gita Govinda? Gita Govinda কার লেখা? এটা সবাই জানি, কবি জয়দেব। ঠিক আছে, Next question, Who was the first Indian and Asian to receive the Nobel Prize in literature? লিটারেচারে first Indian এবং এশিয়ার মধ্যেও ফার্স্ট কে ছিলেন যিনি লিটারেচারের ওপর নোবেল প্রাইজ পেয়েছেন? এরা রবীন্দ্রনাথ ঠাকুর পেয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুর পেয়েছেন এবং উনি 1913 সালে পেয়েছেন এবং ঠিক আছে। Next question, who is the longest serving chief minister of West Bengal? West বেঙ্গলের মানে অনেক দিন ধরে দীর্ঘস্থায়ী কে চিফ মিনিস্টার ছিলেন, যেটা সব থেকে বেশি? অ্যান্সার হচ্ছে জ্যোতি বসু। ঠিক আছে, 1977 সাল থেকে 2000 সাল অবধি 23 বছর তিনি চিফ মিনিস্টার ছিলেন ওয়েস্ট বেঙ্গলে। Next question, who is the first Indian to receive the Miss Universe award? Answer হচ্ছে সুস্মিতা সেন। ইনি 1994 সালে পেয়েছিলেন। ইনি ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করেন, ওয়েস্ট বেঙ্গল থেকে। ঠিক আছে। Next question, which famous person found Kolkata the capital of West Bengal? কে কলকাতাকে ওয়েস্ট বেঙ্গলের ক্যাপিটাল বানিয়েছিল? ঠিক আছে, অ্যান্সার হচ্ছে Job Charnock founded Kolkata in the year of 1690। Job Charnock, এই নামটা যেন মনে থাকে। ঠিক আছে। Next question, in which year Netaji Subhash Chandra Bose left India? এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ঠিক আছে, অ্যান্সার হচ্ছে 17ই জানুয়ারি 1941। ঠিক আছে। Next question, Jana Gana Mana the national anthem of Indian written by which great person? এটা সবাই জানি, রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। ঠিক আছে। Next question, which first Indian footballer from West Bengal awarded with Padmashri? ঠিক আছে, অ্যান্সার হচ্ছে Gostha Paul. Next question, who is the current sports minister of West Bengal 2016-17? Answer হচ্ছে Arup Biswas. Next question, who is the first Indian to cross English Channel? কে প্রথম ভারতীয় যে ইংলিশ চ্যানেল ক্রস করেছেন? অ্যান্সার হচ্ছে মিহির সেন। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট এবং তিনি ওয়েস্ট বেঙ্গল থেকে। ঠিক আছে। Next question, who is the current president of India? এখন কারেন্ট প্রেসিডেন্ট কে? সরি, এটা প্রণব মুখার্জি হবে না, ইনি এখন নেই। এখন কারেন্ট চিফ মিনিস্টার হচ্ছে রাজনাথ কোবিন্দ। ঠিক আছে, রাজনাথ Kovind. ঠিক আছে, এটা মনে থাকে যেন, ভুলে যেও না। কারেন্ট প্রেসিডেন্ট হচ্ছে রামনাথ কোবিন্দ। ঠিক আছে, next question, who is the Parliamentary Affair Minister of West Bengal? Partha Chatterjee. Next question, who is the Panchayat and Rural Development Minister of West Bengal? Subrata Mukherjee. এগুলো জাস্ট একবার রিডিং করে নেবে, এগুলো অতটা ইম্পর্টেন্ট না, তাও রিডিং করে নেবে। ঠিক আছে, তারপরে next question, who is the Information and Technology Minister of West Bengal? Bratya Basu. ঠিক আছে, who is the current Food Minister? Jyotipriya Mallick. Who is the present Sports Minister? Arup Biswas. Next question, who is the present Municipal Affair Minister of West Bengal? Firhad Hakim. ঠিক আছে, the next question, who is the present Transport Minister of West Bengal? Suvendu Adhikari. Next question, who is the current Agriculture Minister? Purnendu Bose. Who is the current Forest Minister of West Bengal? Binoy Krishna Barman. ঠিক আছে, who is the Labour Minister of West Bengal? Malay Ghatak. ঠিক আছে, next question, who is the North Bengal Development Minister of West Bengal? Rabindranath Ghosh. Next হচ্ছে, who is the current Minister of Fishery? Chandranath Sinha. Next question, who is the current Tribal Development Minister of West Bengal? James Kujur. Next question, who is the present Tourism Minister of West Bengal? Gautam Deb. ঠিক আছে, next question, the national song of India Vande Mataram written by which famous person? Vande Mataram কে লিখেছেন? এর অ্যান্সার হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। ঠিক আছে, next question, for which Bengali film Satyajit Ray award the Oscar life time? Satyajit Ray কোন বেঙ্গলি ফিল্মের জন্য অস্কার অ্যাওয়ার্ড পেয়েছিলেন? অ্যান্সার হচ্ছে পথের পাঁচালী। এই কোশ্চেনটা অনেকবারই এসেছে। ঠিক আছে, নেক্সট হচ্ছে, who is the first youngest Chief Minister of Uttar Pradesh? Akhilesh Yadav. Next question, who is the political guru of Gandhiji? Who is the political guru of Gandhiji? Answer হচ্ছে গোপাল কৃষ্ণ গোখলে। এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। ঠিক আছে, এইটা WBCS অনেকবার এসছে এবং এসএসসি সিএইচএসএলও এসেছে। ঠিক আছে, next question, who is the first women chairperson of Lok Sabha? লোকসভার ফার্স্ট কোন মহিলা চেয়ারপারসন ছিলেন? অ্যান্সার হচ্ছে মীরা কুমারী। ঠিক আছে, Next question, who is the first woman chief justice of High Court? Leela Seth. Next, who is the first woman chief minister of a state? এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এটার অ্যান্সার হচ্ছে সুচেতা কৃপালিনী। প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? সুচেতা কৃপালিনী, ইনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন। ঠিক আছে। Next question, who is the first woman ambassador of India? Vijayalakshmi Pandit. এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট হচ্ছে who is the first woman governor of India? এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, সরোজিনী নাইডু, ইনিও উত্তরপ্রদেশেই ছিলেন। ঠিক আছে। তারপরে কোশ্চেনটা এসএসসির প্রায় সব এক্সামেই এসছে। My Experience with Truth, a famous book written by Mahatma Gandhi. ঠিক আছে, এটা মনে থাকবে, এটা খুব important question. Next question, UNESCO World Heritage Site Darjeeling Himalayan Railway lies in which state of India? West Bengal. Next question, the Nizamabad Imambara built 1847 AD on Indian largest Imambara located at Murshidabad, West Bengal. ঠিক আছে। নেক্সট হচ্ছে Kolkata is the capital West Bengal is situated on the bank of river. কোন নদীর ওপর কলকাতা গড়ে উঠেছে? হুগলি নদী। ঠিক আছে। The historical place Adina Mosque built in 14th century located at Pandua in Malda district. ঠিক আছে। নেক্সট খুব important question, Battle of Plassey was fought in the year 1757। এটা যেন 1857 করে দিও না, 1757। ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট হচ্ছে Indian Museum, a heritage site located in which state? West Bengal. তারপরে কোশ্চেন হচ্ছে where did Gautam Buddha was born? Gautam Buddha কোথায় জন্মগ্রহণ করেছিল? Kapilavastu, Nepal. Next question, where is the capital of Pallava? পল্লবদের রাজধানী কোনটা ছিল? Kanchipuram. Next question, in which year Chauddagram warehouse of famous Bengal were captured? 18 April 1930। ঠিক আছে। তারপরে কোশ্চেন হচ্ছে Sandakphu is the tallest peak of and situated in which state? West Bengal. Sandakphu West বেঙ্গলের টলেস্ট শৃঙ্গ। ঠিক আছে, সবথেকে লম্বা শৃঙ্গ হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত। Which is the third largest city in India? এটা হচ্ছে কলকাতা। ঠিক আছে। Next question, mention two name of Hindu king of Bengal during the Mughal period. Mughal পিরিয়ডের সময় মুঘল আমলে দুজন হিন্দু রাজার নাম। রাজা প্রতাপাদিত্য এবং রাজা সীতারাম রয়। ঠিক আছে, নেক্সট হচ্ছে mention the name of last independent Nawab of Bengal who was defeated by British India. Mir Qasim. এই কোশ্চেনটা খুব খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে, মীর কোয়াজিম হচ্ছে লাস্ট বেঙ্গল নবাব। ঠিক আছে, next, mention the name of Bengal first independent king who reign in early 7th century. বাংলার প্রথম স্বাধীন রাজার নাম কি ছিল? ঠিক আছে, শশাঙ্ক। এটা খুব important question. Next, the Adina Mosque was built during the reign of which Sultan of Bengal Sultanate? Sikandar Shah of Ilyas Shahi dynasty. ঠিক আছে, next question, why year 1857 is famous in West Bengal history? ঠিক আছে, in Indian history the battle of independence was first fought in the state of West Bengal in this year. 1857 সালে ভারত ওয়েস্ট বেঙ্গলে প্রথম স্বাধীনতার সংগ্রামের জন্য যুদ্ধ হয়েছিল। ঠিক আছে, সেই জন্য 1857 ফেমাস। এবং 1757 হচ্ছে আগে যেটা কোশ্চেন ছিল ওটা, এটার মধ্যে যেন গুলিয়ে ফেলো না। ঠিক আছে, নেক্সট হচ্ছে who is the regarded as the father of Indian Renaissance? ঠিক আছে, রাজা রামমোহন রায়। এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, এটাও I think আগের বছর WBCS এসেছিল, রাজা রামমোহন রায়। ঠিক আছে, next, how that year 1885 is associate of history of West Bengal? ঠিক আছে, Umesh Chandra Banerjee from Kolkata elected the first president of INC, Indian National Congress. ঠিক আছে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের ফার্স্ট প্রেসিডেন্ট ছিলেন উমেশ চন্দ্র ব্যানার্জি। এটাও খুব important for WBCS. Next question, in which year Calcutta University was establish? Calcutta University establish হয়েছিল 24 জানুয়ারি 1857। ঠিক আছে, 1857 সালে প্রথম স্বাধীনতা যুদ্ধ হয়েছিল ওয়েস্ট বেঙ্গলে এবং সেই বছরই 24শে জানুয়ারি 1857 সালে ক্যালকাটা ইউনিভার্সিটি স্থাপিত হয়। Next question, in which year Nathaniel Brassey Halhed published first Bengal grammar, Grammar of the Bengal Language of Serampore Press, 1778? Next question, the first battle of Panipat was fought. পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? 1526। এটা খুব important question.
1526-এ হয়েছিল পানিপথের প্রথম যুদ্ধ। নেক্সট হচ্ছে who was the main founder of Pala dynasty? পালা ডাইনেস্টির মেন ফাউন্ডার, প্রতিষ্ঠাতা কে? গোপালা। ঠিক আছে। নেক্সট হচ্ছে which Bengal person founded Brahmo Samaj in 1828? Raja Rammohan Roy Brahmo Samaj স্থাপিত করেছিল এবং সেটা 1828 সালে। ঠিক আছে। Next question, first Bengal newspaper Samachar Darpan was first published in the year of 1818। ঠিক আছে, 1818 সালে first news paper Samachar Darpan published হয়েছিল 1818 সালে এবং ওয়েস্ট বেঙ্গলের ফার্স্ট নিউজ পেপার হচ্ছে সমাচার দর্পণ। ঠিক আছে, এই দুটো কোশ্চেন মনে থাকবে, 1818 সালে Samachar Darpan. Next question, who is the founder of Ghadar Party? Lala Hardayal. Next, which dynasty Harshavardhan belongs to? Pushyabhuti dynasty হচ্ছে হর্ষবর্ধন বিলংস। ঠিক আছে। Next, the permanent settlement system was introduced in Bengal. Permanent settlement system বেঙ্গলে প্রথম চালু হয়েছিল 1793 সালে। ঠিক আছে। Next question, in which year East India Company gained Diwani from Bengal, Bihar and Orissa with leadership of Robert Clive? Robert ক্লাইভের আন্ডারে প্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানি দিওয়ানি নিয়েছিল বেঙ্গল, বিহার এবং উড়িষ্যা থেকে 1765 সালে। ঠিক আছে। Next question, why year 1883 is famous in Indian history? Indian first star public theatre was built in this year at Kolkata. ঠিক আছে, এখান থেকে আমরা তিনটে কোশ্চেনের অ্যান্সার পাচ্ছি। প্রথম star public theatre build in the year 1883 সালে প্রথম স্টার পাবলিক থিয়েটার বিল্ড হয়েছিল এবং সেটা কলকাতায় হয়েছিল। ঠিক আছে। Next, year 1817 is famous in Bengal historical because Hindu College was founded in this year. 1817 সালে হিন্দু কলেজের প্রতিষ্ঠাতা হয়েছিল। ঠিক আছে।